কাহিনীটা ইতিহাসের পাতায় একটি চাঞ্চল্যকর সত্য ঘটনা। এটা এমন একটা গল্প যা আপনার ভেতর কিছু করে দেখানোর অনুপ্রেরণা জাগাবে, আর এটাও শিখাবে যে যদি সত্যিই মন থেকে কিছু করার ইচ্ছা থাকে তাহলে একটি ছোট ভেলা দিয়েও সাগর পাড়ি দেওয়া যায়। ঘটনাটা 1947 সালের। শুধুমাত্র ছোট একটি ভেলা দিয়ে প্রশান্ত মহাসাগরের ৮,০০০ কিলোমিটারের পথ পাড়ি দেওয়ার এক দুঃসাহসিক অভিযানে নেমেছিলেন পাঁচজন ব্যক্তি। ওরা একটি অজানা সত্য প্রমাণ করার জন্য এরকম ভয়ঙ্কর যাত্রা শুরু করেছিলেন। এই ঘটনার উপর লেখা বই থেকে 2012 সালে একটি মুভি নির্মাণ করা হয়। তো শুরু করা যাক সেই মুভির ঘটনা প্রবাহ। মুভির শুরুতেই নরওয়ের একটা জায়গায় থর হেয়ারডেল নামের একটি বাচ্চাকে দেখানো হয়। সে বরফের মাঝে জমে থাকা পানির সামনে দাঁড়িয়ে আছে। সেই পানিতে বরফের বড় বড় দুটো টুকরো ছিল। সে তার বন্ধুদের সাথে খেলা করতেছিল। তখন তাদের একটি বরফ কাটার অস্ত্র দূরের বরফের টুকরোটাতে আটকে যায়। যখন তার কোনো বন্ধু সেটা আনার সাহস পাচ্ছিল না, কিন্তু থর সেখান থেকে সেটা নিতে যায়। সে সেখানে যাওয়ার সময় তার বন্ধুরা সবাই তাকে পেছন থেকে বারণ করেছিল, কিন্তু সে শুনেনি। সে যখন সেটা নিয়ে ফিরে আসছিল তখন তার পা পিছলে সে পানিতে পড়ে যায় এবং সে ডুবে যেতে থাকে। তখন তার বন্ধুরা তাকে কোনো মতে টেনে তোলে। থরকে বাড়িতে আনার পর তখন তার বাবা তাকে বলে, এই ঘটনায় হয়তো তোমার জীবনের একটি চরম শিক্ষা হয়েছে। তার বাবা তাকে প্রমিস করতে বলে যে সে জীবনে আর কখনো যেন এমন রিস্ক না নেয়। কিন্তু থর তার বাবার কথায় কোনো সায় দেয় না, সে নিচুপ থাকে। এরপর মুভিতে থরের ছোটবেলা কাটিয়ে দেখানো হয় 1937 সাল। থর এখন বড় হয়ে গেছে। সে এমন অ্যাডভেঞ্চার্স জায়গায় ঘুরে বেড়ায় যেখানে সচরাচর কেউই যায় না। সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সেসব জায়গা আর সেখানকার মানুষের উপর অধ্যয়ন করে। সে পেশায় একজন এথনোগ্রাফার। এথনোগ্রাফার বলতে বোঝায় সেই ব্যক্তিকে যে জাতি এবং সংস্কৃতির উপর অধ্যয়ন করে। এরপর থরকে দেখা যায় পলিনেশিয়ার একটি দ্বীপে। সে বহুদিন ধরে সেখানকার জায়গা আর মানুষের উপর কিছু লেখালেখি করে। আসলে পলিনেশিয়া এমন একটি জায়গা যেখানে বেশ কয়েকটি দ্বীপ রয়েছে। কিছু দ্বীপ নিজেই এক একটি দেশ, আর কিছু দ্বীপের উপর অন্য দেশের অধিকার রয়েছে, অর্থাৎ ভিন্ন দেশের আওতাধীন। একদিন থর তার গার্লফ্রেন্ডের সাথে সমুদ্রের তীরে বসেছিল। তখন তাদের সাথে দেখা হয় একজন বয়স্ক ব্যক্তির। সেই ব্যক্তি এখানকার আদিবাসী। থর সেই ব্যক্তির কাছে জানতে চায় যে তাদের পূর্বপুরুষ কিভাবে এখানে এসেছিল। সেই ব্যক্তি তাকে বলে ঈশ্বর তাদেরকে এখানে এনেছে। তারপর সেই লোক সমুদ্রের পূর্ব দিকে ইশারা করে বলে তারা পূর্ব দিক থেকে এসেছে। সে আরও বলে যে পৃথিবীর সবকিছুই পূর্ব দিক থেকে আসে, যেমন সূর্য, বাতাস ইত্যাদি। তেমনি তাদের পূর্বপুরুষও সূর্যের মতোই পূর্ব দিক থেকে পশ্চিমে এসেছিল। সূর্যই তাদের পূর্বপুরুষদের রাস্তা দেখিয়েছিল।
থর তার কথায় তেমন কিছুই বুঝতে পারে না। এরপর সেই বয়স্ক লোক থরকে তাদের একটি পুরনো দেবতার কাছে নিয়ে যায়। ওরা সেই দেবতার মূর্তিটাকে টিকি দেবতা বলে। সবাই জানে পলিনেশিয়ার সেসব দ্বীপের মানুষ এশিয়া থেকে এসেছে, কিন্তু সেই বয়স্ক লোকের মুখে তাদের পূর্বপুরুষের কথা শুনে থর অবাক হয়ে যায়। কেননা এই বয়স্ক লোকের তথ্য মতে পূর্বপুরুষরা এশিয়া থেকে নয়, বরং সাউথ আমেরিকা থেকে এসেছে। এরপর মুভিতে দেখানো হয় 1946 সাল। গত 10 বছর যাবৎ থর এসব বিষয়ে রিসার্চ করেছিল। তার নিজের লেখা একটি থিসিস নিয়ে সে একজন পাবলিশারের কাছে যায়। 10 বছর পলিনেশিয়ায় কাটানোর পর থর বুঝতে পারে সেই বুড়ো লোকটির কথাই সঠিক, সেখানকার লোকেরা এশিয়া থেকে নয় বরং সাউথ আমেরিকা থেকে এসেছিল। থর যখন পাবলিশারকে তার এই থিওরি নিয়ে লেখা বইটি ছাপার কথা বলে, তখন পাবলিশার থরের এই বইটি ছাপাতে রাজি হয় না। সেই পাবলিশার থরকে বলে যে শুরু থেকেই এই থিওরি মেনে আসা হচ্ছে যে পলিনেশিয়ার লোকেরা এশিয়া থেকেই সেখানে গিয়েছিল, সে কারণে থরের লেখা সাউথ আমেরিকা থেকে সেখানে যাওয়ার কথা কেউই বিশ্বাস করবে না। আর এর থেকেও বড় একটি কারণ হলো 1500 বছর আগে যখন পলিনেশিয়ার দ্বীপগুলোতে লোকজন গিয়েছিল তখন সাউথ আমেরিকার কাছে তেমন কোনো প্রযুক্তি বা নৌকার ব্যবস্থা ছিল না। ওরা 8000 কিলোমিটারের সমুদ্রপথ পাড়ি দিয়ে কিভাবে এখানে আসবে? অন্যদিকে এশিয়ানদের কাছে সেই ব্যবস্থা ছিল। তাই এটাই মানা হচ্ছে যে সেখানকার লোকেরা এশিয়া থেকেই এসেছিল। এসব কারণেই থর তার থিওরি প্রমাণ করতে পারবে না। এরপর থর সেই পাবলিশারকে বলে সাউথ আমেরিকার লোকেরা কোনো নৌকায় করে নয়, বরং ভাসমান ভেলায় করে সেসব দ্বীপে গিয়েছিল। থরের এমন কথা শুনে পাবলিশার হাসে। সেই লোক ঠাট্টা করে থরকে বলে, যদি এটাই তোমার থিওরি হয়ে থাকে তাহলে তুমি নিজেই সাউথ আমেরিকা থেকে সামান্য একটি ভেলায় করে পলিনেশিয়ায় গিয়ে প্রমাণ করো। সে আরও বলে, যদি তুমি সামান্য একটি ভেলায় করে এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে দেখাতে পারো তাহলে আমি নিজে তোমার এই বই ছাপিয়ে দিব। পাবলিশার ব্যক্তিটি এমন চ্যালেঞ্জ দেয় কারণ সে ভাবে প্রশান্ত মহাসাগরের এই দীর্ঘতম কঠিন পথ সামান্য একটি ভেলায় করে পাড়ি দেওয়া অসম্ভব। কিন্তু থরের কাছে নিজের থিওরি প্রমাণ করার এখন এই একটাই উপায় আছে, সেটা হলো 8000 কিলোমিটারেরও বেশি সমুদ্রের পথ কোনোরকম জাহাজ বা প্রযুক্তি ব্যবহার না করে ছোট একটি ভেলায় করে পাড়ি দিয়ে পলিনেশিয়াতে পৌঁছানো। যে সমুদ্রে বড় বড় জাহাজ ডুবে যায় সেখানে ছোট একটি ভেলা নিয়ে এই দীর্ঘ সমুদ্রপথ পাড়ি দেওয়ার এক বিশাল চ্যালেঞ্জ থরের সামনে। সে যদি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারে তাহলে তার 10 বছরের গবেষণা বৃথা যাবে। তাই সে কিছু না ভেবে পাবলিশারের এমন চ্যালেঞ্জে সে রাজি হয়ে যায়। আর এই কাজের জন্য থরের কিছু টাকা দরকার। টাকা জোগাড় করার জন্য সে একটি ম্যাগাজিনের কাছে যায়। সে সেখানে গিয়ে তাদের সাথে বিষয়টা শেয়ার করে। ম্যাগাজিনের লোকেরা যখন শুনে থর 1500 বছর আগের মতো একটি কাঠের বেলাতে 8000 কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিতে চায়, তখন তারা তাকে ফান্ডিং দিতে রাজি হয় না। সেই ম্যাগাজিনের লোকেরা থরকে বলে, এটা জেনে শুনে আত্মহত্যা করার মতো কাজ। আর একটি ছোট বাচ্চাও জানে যে পলিনেশিয়াতে প্রথম এশিয়ানরাই গিয়েছিল। থর তাদেরকে অনেক বোঝানোর পরও কোনো কাজ হয় না। থরের কোনো যুক্তি তারা মানতে নারাজ। ফান্ডিং না পেয়ে থর সেখান থেকে চলে যায়।
এরপর সে সেখানকার একটি রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়ে থর কিছু প্রফেশনাল লোকের সাথে দেখা করে, যারা বহু সময় সমুদ্রে কাটিয়েছে। সে একটি ভেলার আঁকানো ছবি দেখিয়ে তাদেরকে বলে এই ভেলায় করেই সে সমুদ্রে ৮,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে চায়, আর এই যাত্রায় তার কয়েকজন সঙ্গী দরকার। সেখানকার একজন লোক থরকে বলে সে আটলান্টিক মহাসাগরে ২২ দিন একটি ভেলায় ছিল, তাই সে জানে যে এই পথ পাড়ি দেয়া অসম্ভব, কারণ বিশাল সাগরের বুকে ভেলাকে কন্ট্রোল করা যায় না। ভেলার কাঠগুলো যেই দড়ি দিয়ে বাঁধা হবে কিছুদিনের মধ্যেই সেই দড়িগুলো ছিঁড়ে যাবে এবং আরও কিছুদিন পর ভেলার কাঠগুলো পচন ধরতে শুরু করবে। তাই এই যাত্রায় নামা মানে নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনা। থরের প্রস্তাবে কেউ রাজি না হয় সে সেখান থেকে বেরিয়ে যায়। এতক্ষণ ধরে বসে থরের সব কথা শুনেছিল এক লোক, আর থর বেরিয়ে যাওয়ার পর সেই লোক তাকে ফলো করে তার পিছু পিছু যেতে থাকে। তিনি থরকে বলেন তার নাম হারমান এবং সে এতক্ষণ ধরে থরের পুরো প্রস্তাব সম্পর্কে শুনেছে। থরের বেলায় করে সমুদ্রে পাড়ি দেওয়ার আইডিয়াটা তার খুব পছন্দ হয়েছে আর সেও তার সাথে যেতে চায়। থর তার কাছে জানতে চায় সে কোনো নাবিক কিনা। তখন সেই লোক জানায় সে একজন ইঞ্জিনিয়ার, কিন্তু এখন সে ফ্রিজ কেনাবেচার ব্যবসা করে। থর হারমানকে তার সাথে নিতে রাজি হয়। এভাবেই সে তার দলের প্রথম সদস্য পেয়ে যায়। কিন্তু থর ফান্ডিং নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল। এরপর সে লিপকে ফোন করে। লিপ তার সেই গার্লফ্রেন্ড, বর্তমানে তারা হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের দুটো সন্তানও রয়েছে। থর লিপকে জানায় যে সে এবারের ক্রিসমাসে বাড়ি ফিরবে না। থরের কাছ থেকে সে তার এরকম ভয়ঙ্কর পরিকল্পনা শুনে তার স্ত্রী তাকে এই যাত্রায় যেতে নিষেধ করে, কারণ এই পথ পাড়ি দেয়া খুবই বিপজ্জনক আর থর সাঁতারও জানে না। কিন্তু থর তার সিদ্ধান্তে অটুট থাকে। সে যে কোনো মূল্যে তার স্বপ্ন পূরণ করতে চায়। তো এরপর দেখা যায় ক্রিসমাসে বাড়ি না গিয়ে থর হারমানকে সাথে নিয়ে সোজা পেরুতে চলে যায়। সেখানে তাদের আরও তিনজন সঙ্গী থাকে। সব মিলিয়ে থরের ৫ জনের একটি টিম হয়ে যায়। এরপর থর তার সঙ্গীদের বলে তাদের এমন একটি ভেলা বানাতে হবে যেটা হুবহু ১৫০০ বছর আগের সাউথ আমেরিকার ভেলার মতো। যদি তারা সেই ভেলাতে কোনো প্রযুক্তি ব্যবহার করে তাহলে থরের থিওরি মিথ্যে প্রমাণ হয়ে যাবে। যাত্রা শুরু করার আগে তাদের খাবার আর অন্যান্য জিনিসের জন্য অনেক টাকার প্রয়োজন। তাই থর পেরুর একজন ধনী ব্যক্তির সাথে দেখা করে। সেই লোক যখন থরের পুরো থিওরির কথা শুনে তখন তিনি তাদের ফান্ডিংয়ের জন্য রাজি হয়, অর্থাৎ থরকে সে লোন দিয়ে দেয়। থরের এই মিশনের খবর নিউজ পেপারেও ছাপানো হয়। এরপর থরের কাছে একজন ফটোগ্রাফার আসে। সেও তাদের সাথে যেতে চায়, যাতে করে পুরো সফরের সব রকম ছবি আর ভিডিও সে রেকর্ড করতে পারে। ফান্ডের জন্য টাকা পাওয়ার পর তারা তাদের ভেলা বানিয়ে ফেলে আর সমুদ্রে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নেয়। তাদের এই সফরের খবর ছড়িয়ে পড়ে চারদিকে। ওরা যখন রওনা হয় তখন তাদের বিদায় জানানোর জন্য প্রচুর জনসমাগম এসে জড়ো হয়। সবাই মনে করে থরের এই দলকে তারা আর কোনোদিন দেখতে পাবে না, এটাই তাদের শেষ যাত্রা, কারণ এই মিশন থেকে ফিরে আসা অসম্ভব। তো সবাই তাদেরকে বিদায় জানায়। ১৫০০ বছর আগের স্টাইলের একটি ভেলা নিয়ে প্রশান্ত মহাসাগরের বুকে থর তার ৫ জন সঙ্গী নিয়ে রওনা হয়। তাদের কাছে থাকে শুধু খাবার, একটি রেডিও আর একটি সেফটি বোট। তাদের ভেলা ধীরে ধীরে সমুদ্রের গভীরে ঢুকতে থাকে। এক রাতে যখন তারা সবাই ঘুমাচ্ছিল তখন ভয়ঙ্কর তুফান শুরু হয়ে যায়। থর বেলার পালগুলো সামলাতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু সমুদ্রের উথাল ঢেউয়ের কারণে থর ছিটকে পানিতে পড়ে যায়। সাঁতার না জানার কারণে সে ডুবে যেতে থাকে। তখনই তার এক সাথী তাকে কোনো মতে টেনে ভেলার উপর তুলে নেয়। ঠিক এরকমই আরও একটি ঘটনা ঘটেছিল থরের ছোটবেলায়। তো থর এইবারের মতো প্রাণে বেঁচে যায়। পরের দিন সকালে যখন আবহাওয়া স্বাভাবিক হয় তখন তারা দেখতে পায় তাদের ভেলার অনেকটা ক্ষতি হয়ে যায়। সবাই মিলে তারা ভেলাটি মেরামত করে। এভাবেই 4 দিন কেটে যায়। একদিন তারা সমুদ্রে একটি বড় তিমি মাছ দেখতে পায়। ফটোগ্রাফার লোকটি মাছের ছবি তুলতে শুরু করে। মাছটি যখন তাদের ভেলার নিচ দিয়ে যাচ্ছিল তখন হারমান খুব ভয় পেয়ে যায়। সে দড়ি দিয়ে বাঁধা একটি অস্ত্র মাছটির দিকে ছুঁড়ে মারে। সে অস্ত্র গিয়ে মাছের শরীরে ঢুকে যায়। মাছটি যখন পানির গভীরে যেতে শুরু করে তখন তাদের ভেলাও ঘুরতে শুরু করে, যার কারণ সেই অস্ত্রের সাথে ভেলার একটি দড়ি বাঁধা ছিল। কোনো মতে তারা প্রাণে বেঁচে যায়। হারমানের এমন কাজের জন্য এক সাথী তার উপর অনেক রেগে যায়, কিন্তু থর তাদেরকে থামিয়ে বলে এখানে কাউকে কিছু বলতে হলে সে নিজে বলবে, কারণ সে এই ভেলার ইনচার্জ। একটা সময় তাদের রেডিওটি নষ্ট হয়ে যায়, তারা কারো সাথে যোগাযোগ করতে পারে না। অন্যদিকে হারমানের মানসিক অবস্থাও খারাপ হতে থাকে। সে সবসময় ভাবে যে ভেলার কাঠ আর দড়িগুলো পানিতে ভিজে ভিজে একসময় ছিঁড়ে যাবে। আর এই ব্যাপারটাই সেদিন রেস্টুরেন্টে থরকে একটা লোক বলেছিল। হারমানের মাথায় এসবই ঘুরপাক খাচ্ছে যে কিভাবে তাদের ভেলাকে টিকিয়ে রাখা যায়। তো এরপর দেখা যায় ফটোগ্রাফার লোকটি একটি সেফটি বোটের ক্যামেরা নিয়ে ভেলা থেকে একটু দূরে যায়, যাতে বাকিদের রেকর্ড করতে পারে। লোকটি তার রেকর্ডিংয়ের কাজ করছিল, তখন সমুদ্রে একটি শার্ক দেখা যায়। সমুদ্রের এই শার্কগুলো খুব সহজেই তাদের মেরে ফেলতে পারে। থরের নজর পড়ে যায় সেই শার্কটির উপর। সে তখনই সেফটি বোটের দড়ি দ্রুত টেনে ফটোগ্রাফারকে বাঁচিয়ে নেয়। সমুদ্রে ধাপে ধাপে বিপদ আর ঝুঁকি বাড়তে থাকে। তাদের এক সঙ্গীর একটি পোষা পাখি ছিল। তার সেই পাখিটি একদিন উড়ে পানিতে নেমে যায়। তখনই একটি শার্ক এসে সেই পাখিটিকে খেয়ে ফেলে। এই দৃশ্য দেখে সে খুব কষ্ট পায়। যখন শার্কটি তাদের ভেলার কাছে আসে তখন সেই লোক খেপে গিয়ে শার্কের লেজ ধরে টেনে সবাই মিলে শার্কটিকে তাদের ভেলায় তোলে। তারপর শার্কের গায়ে চাকু দিয়ে আঘাত করতে থাকে এবং শার্কটিকে মেরে ফেলা হয়। সেই শার্কটির রক্ত যখন তাদের ভেলার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সেই রক্ত দেখে বেশ কিছু শার্ক তাদের ভেলার কাছে চলে আসে। এত শার্কদের চারপাশে ঘুরতে দেখে হারমান কিছু স্টিলের তার নিয়ে আসে। সে থরকে বলে বাঁচতে হলে স্টিলের এসব তার ব্যবহার করে শার্কগুলোর আক্রমণ থেকে ভেলাকে রক্ষা করা যেতে পারে। কিন্তু থর বলে তারা এটা ব্যবহার করতে পারবে না, কারণ নিয়ম অনুযায়ী তারা কোনো প্রযুক্তি ব্যবহার করতে পারবে না। তাদের এই সফর পাড়ি দিতে হবে 1500 বছর আগের মানুষদের মতো করে। সেই তারগুলো থর সমুদ্রে ফেলে দেয়। কেটে গেল এক মাস। এখন তাদের কাছে কোনো খাবার দাবারও নেই। তাদের কাছে যা খাবার দাবার ছিল সবই শেষ।
এখন খাবারের ব্যবস্থা করতে হবে, তাই তারা বাঁশ দিয়ে একটি খাঁচা বানায়। ওদের মধ্যে একজন সঙ্গী সেই খাঁচাটি নিয়ে সমুদ্রে নামে। যখন সে মাছ ধরার চেষ্টা করছিল তখন সে একটি শার্কের দেখা পায়, তাই সে দ্রুত ভেলায় ফিরে আসে। সমুদ্র থেকে দু একটা মাছ শিকার করেই এভাবে আরো কয়েকটা দিন কাটায় তারা। কয়েকদিন যাবৎ তারা অনাহারে থাকতে থাকতে তাদের শারীরিক ও মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ওরা বহুদিন ধরে এভাবে সমুদ্রে ভেসেই চলছে, চারপাশে জল ছাড়া আর কিছুই দেখা যায় না। ওরা সবাই কনফিউজড হয়ে যায়, আসলে তারা যে ম্যাপটা ফলো করে এগোচ্ছে সেটা কি আসলে সঠিক কিনা তারা জানে না। একদিন তাদের একজন সঙ্গী দিক খোঁজার একটি সাধারণ যন্ত্র দিয়ে হিসাব করে বুঝতে পারে তাদের ভেলাটি সঠিক পথেই আছে। এটা সে থরকে এবং তার বাকি সঙ্গীদের জানায়। 3 মাস সফরের পর সবাই যখন জানতে পারে তাদের ভেলা পলিনেশিয়ার কাছাকাছি এসে গেছে, তখন তাদের শরীরে এনার্জি ফিরে আসে। সবাই খুশিতে মেতে ওঠে। হঠাৎ করেই তাদের রেডিওটাও কাজ করা শুরু করে। রেডিওর মাধ্যমে থর পেরুতে খবর পৌঁছে দেয় যে তারা এখনও বেঁচে আছে আর তাদের গন্তব্যের খুবই কাছাকাছি পৌঁছে গিয়েছে। সারা দুনিয়ায় এই খবর ছড়িয়ে পড়ে, কারণ আজ থেকে পলিনেশিয়ার ইতিহাসের সব থিওরি পাল্টে গিয়েছে। 1947 সালের 7ই আগস্ট থর আর তার সাথীদের সফরের 101 দিন পূর্ণ হয়। সেদিন তারা আকাশে একটি পাখি উড়তে দেখে। পাখিটা দেখে তারা বুঝতে পারে অবশ্যই আশেপাশে কোথাও মাটি রয়েছে। তারা তাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছে। কিছুক্ষণ পরেই তারা দূর থেকে একটি দ্বীপ দেখতে পায়। এটাই ছিল সেই দ্বীপ যার উদ্দেশ্যে তারা রওনা হয়েছিল এবং 3 মাস ধরে তারা সমুদ্রে ভাসছে। কিন্তু সেখানে পৌঁছানোর আগে তাদেরকে বড় বড় ঢেউয়ের সম্মুখীন হতে হবে। হারমান একটি হিসেব করে বলে, প্রতি 12 নম্বর ঢেউয়ের পরে 13 নম্বর ঢেউটি উঁচু হয়ে আসে, তাই কিছুক্ষণের জন্য তাদের ভেলাকে নোঙর দিয়ে রাখতে হবে। এরপর যখন 13 নম্বর ঢেউটি শুরু হবে তখন সেই ঢেউয়ের সাথে নোঙর ছেড়ে দিলে সেই ঢেউ তাদের ভেলাকে তীরে পৌঁছে দিবে। তারা নোঙর দিয়ে তাদের ভেলাকে আটকে রাখে, কিন্তু 13 নম্বর ঢেউ আসার আগে 10 নম্বর ঢেউয়ের সময় তাদের নোঙর ছিঁড়ে যায় আর ভেলাটি দ্রুত ঢেউয়ের সাথে দ্বীপের দিকে ভেসে যেতে থাকে। এক পর্যায়ে ভেলাটি উল্টেও যায়, কিন্তু তারা দ্বীপের কাছাকাছি থাকায় সবাই বেঁচে থাকে। ওরা আস্তে আস্তে দ্বীপের দিকে এগিয়ে আসে। অবশেষে 102তম দিনে থর তার নিজের থিওরি প্রমাণ করতে সফল হলো। সে তার ইমোশন কন্ট্রোল করতে পারে না, সে খুশিতে মাটিতে পড়ে যায় এবং কাঁদতে শুরু করে। এরপর তারা চিৎকার করে তাদের ভিতরের ইমোশন প্রকাশ করে। আর এটাও প্রমাণ হয়ে যায় যে পলিনেশিয়ায় প্রথম এশিয়ানরা নয়, বরং পেরুর লোকেরা অর্থাৎ সাউথ আমেরিকানরা পৌঁছেছিল। তাদের এই সফর শুধু ইতিহাস লিখেনি, বরং ইতিহাস বদলেও দিয়েছিল। আসলে যদি কারো মনে দৃঢ় সংকল্প থাকে, নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারবেন না। মানুষের উচিত সবসময় নিয়ত ঠিক রেখে সামনে এগিয়ে যাওয়া। মুভির শেষে সেই 6 জন ব্যক্তির রিয়াল কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ছবি দেখানো হয়।
এই ফুটেজগুলো থরের টিমের সেই ফটোগ্রাফার সংগ্রহ করে রেখেছিলেন। এরা ৬ জন নিজের জীবন বাজি রেখে ইতিহাসের পাতায় নিজের নামের জায়গা করে নিয়েছে। যেই বেলা দিয়ে তারা এই সফর পাড়ি দিয়েছিল সেটার নাম ছিল কন্টিকি। সেই বেলাটি আজও জাদুঘরে সংরক্ষণ করা আছে। প্রতি বছর হাজার হাজার মানুষ সেই বেলাটি দেখতে আসে। গল্পটা এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই এই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।